হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বুঝতেই পারছেন আমি আপনাদেরকে আজকে ডিম ভুনা করে দেখাবো। খুব সহজে একদম অল্প উপকরণ দিয়ে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে আমাদের এই ডিম ভুনাগুলো। তো আমি ডিমগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। তো এখন তেলের ভিতর দিয়ে দিব। তো কড়াইয়ে আমি পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। তো এখন এখানে ডিমগুলোকে একদম হালকা করে ভেজে নিব। তো বেশি ভাজা যাবে না, তাহলে উপরের স্কিনটা আবার বেশি ড্রাই হয়ে যাবে, তখন খেতে গেলে আবার একটু শক্ত মনে হয়। তো একদম হালকা ভেজে নেব আমি। তো একটু লবণ দিয়ে দিয়েছি আমি এখানে। এটা আর একটু ভেজে নেব। আমাদের ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিব। তো আমি এখন এই তেলে এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু সফট করে ভেজে নিব। তো সফট করে ভেজে নেওয়ার পর আমি অন্য উপকরণগুলো দিব। আমাদের পেঁয়াজগুলো সফট করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দিব। আমরা ঝাল খুবই কম খাই, সেজন্য খুব কম পরিমাপে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এখানে দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম একটু শুকনা মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি লবণ। তো দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট। তো এই মশলাগুলোকে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমাদের মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে আমি ডিম দিয়ে দিব। এই তো এখন এখানে এক মিনিট আমি কষিয়ে নেব ডিম দিয়ে। তারপর আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিব।
তো এই তো হয়ে গেল প্রায় ডিম ভুনা। তো ডিম তো সিদ্ধ করা থাকে ভালো করে, তো রান্না করতে সময় লাগে না, শুধু মশলাটা কষাতেই বেশি সময় লাগে। তো এরপর আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো এখানে এখন আমি পানি দিয়ে দিব পরিমাপ করে। সো ভিউয়ার্স, আমাদের রান্না হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা গলে একদম ঘন হয়ে গেছে ঝোলটা। তো ঝোলটা খেতে অনেক ভালো লাগে এটা, কারণ আমি পেঁয়াজটাকে খুব সফট করে ভেজে নিয়েছিলাম, তারপর ঢেকে দিয়ে রান্না করে নিলাম। তো এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো অনেকটা সুস্বাদু, খুব কম সময়ে কম উপকরণে করা যায়। তো আমরা আপনারা সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।